নামো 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 নামো, আজান দিয়ে দিছে, কিছু করার নাই, এখন এখানে ইফতারি করতে হবে। নামো বাবা নামো, হ্যাঁ নামো নামো, আজান দিছে না, ইফতারি করতে হবে তো বাবা। ইফতারি করে ফেলো, করে ফেলো।
আমি একটা কথা বলি, কথা বলবো একটা।
কথা বলো, কথা বলো,
হ্যাঁ,
হ্যাঁ বলো। আমি আগে উঠি, আমি আগে উঠি, দাঁড়াও, সরো সরো সরো। গাইস কি বলবো আসলে, আমরা আসলে ইফতারি করার জন্য মোহাম্মদপুর থেকে হচ্ছে বনশ্রীতে আসছিলাম। তো বনশ্রীতে পুরোপুরি আসতে পারিনি, আমরা একটা রেস্টুরেন্টে বুকিং দিয়ে রেখেছিলাম অনেকদিন ধরেই। মানে আমাদের ইচ্ছে ছিল যে আমরা একদিন ঢাকার বাইরে, মানে বাসার বাইরে একদিন ইফতারি করব। তো সেজন্য একটা রেস্টুরেন্টে বুকিং দিয়ে রেখেছিলাম। এই রেস্টুরেন্টে আমরা মাঝে মাঝেই আসি এবং মাঝে মাঝেই খাই। তো যেহেতু ইফতারি করার ইচ্ছা পোষণ করেছি, তাই ভাবলাম যে ওইখানেই যাই। এবং আমরা একটা রেস্টুরেন্টে বুকিং দিয়ে রেখেছিলাম, তো সেখানে বাইক নিয়ে রওনা দিয়েছিলাম অলমোস্ট 50 মিনিট হাতে নিয়ে।
তো আমাদের এলাকায় যেটা হয়, ইফতারের আগ মুহূর্তে, মানে আগ মুহূর্তে বলতে 40 মিনিট 50 মিনিট আগে প্রচণ্ড ভিড় থাকে এবং ইফতারির 10 মিনিট বা 15 মিনিট আগে রাস্তা একদম ফাঁকা হয়ে যায়। কিন্তু এই যে বনশ্রীতে এসে এখন হচ্ছে আমি রামপুরা এখানে আছি, রামপুরার এখানে আছি। তো এমন অবস্থা যে রাস্তা প্রচণ্ড লেভেলের জ্যাম। তো আমরা আসলে আমাদের গন্তব্যে যেতে পারিনি জ্যামের জন্য, এজন্য রাস্তায় ইফতারিটা সেরে নিলাম, যেহেতু সারাদিন রোজা ছিলাম। তো আজান দেওয়ার সাথে সাথে রোজাটা খুলে নিলাম। এবার হচ্ছে আমরা ওই রেস্টুরেন্টে যাচ্ছি। তো যদি ভাগ্য ভালো থাকে হয়তো আমাদের জন্য খাবার থাকবে বা ইফতারি থাকবে, আর যদি ভালো না থাকে তাহলে হয়তো পুরো কষ্টটাই হচ্ছে বৃথা যাবে, আবার এইভাবে চলে যেতে হবে বাসায়। তবে কানে ধরছি যে আসলে এইদিকে আর আসা যাবে না। অনেকদিন পর এসেছি, রাস্তার অবস্থা একদমই জানি না। এবং শুধু যে এই পাশ সেটা না, ডান পাশের অবস্থা আরো ভয়াবহ। দুই পাশের রাস্তা পুরো লক হয়ে আছে এবং খুবই খারাপ লাগতেছে আসলে। এত কষ্ট করে এত দূরে ইফতারি করতে আসাটা উচিত হয়নি। মানে আমাদের ধানমন্ডি মোহাম্মদপুর এইদিকে দেখছি যে ইফতারির আগে পুরো ফাঁকা হয়ে যায়, কিন্তু রামপুরা বনশ্রী এসে দেখলাম পুরোটাই উল্টা। এত পরিমাণে জ্যাম লেগে আছে যা বলার ভাষা নাই। যাই হোক, টেনশন নাই, আমরা তো ইফতারি করে নিয়েছি রাস্তাতেই। ইনশাল্লাহ এবছর সবগুলো রোজা রেখেছি এবং খুব ভালোভাবেই আল্লাহ তাআলা ইফতারি করার সুযোগ দিয়েছে এবং প্রত্যেকটা ইফতারি বাসায় করেছি। কিন্তু আজকে বাসার বাইরে ইফতারি করার নিয়ত করে কপালে যা লেখা ছিল তাই হয়েছে, মানে রাস্তাতে ইফতারি করতে হয়েছে। আমাদের গন্তব্য যেখানে ছিল, যদিও আমরা বাসা থেকে একটু লেট করে বের হয়েছি আসরের নামাজ পড়ে দেন, এজন্য আরো বেশি লেট হয়ে গেছে একদম সব দিকে। এই যে বনশ্রী, মাত্র বনশ্রী মুভ করলাম, তো এদিকের অবস্থা আরো খারাপ। মানে প্রত্যেকটা অবস্থা বুঝলাম না এদিকের অবস্থা এত খারাপ কেন। আমাদের দিকে তো ইফতারের এক মুহূর্তে রাস্তা একদম ফাঁকা হয়ে যায় একদম। আরে আল্লাহ।